Hello, good afternoon everyone. আজকে একটা মিনি শপিং ব্লগ শেয়ার করব। আমার একটা ছোট youtube channel আছে, সেটাতে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। ছত্রিশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যেও বের হয়ে গিয়েছিলাম শপিং করার জন্য, আর বাপের বাড়িতে যাব এইটার জন্য আর কি। তো যাই হোক, ওইটা ছিল জহুর হকারের ঠিক পাশের সাইডে একটা গলিতে, মা চিকন একটা রোড গিয়েছে আর কি। ওইখানে ছোটদের অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, যেখানে একদম দশ টাকা থেকে বিশ টাকা থেকে শুরু গেঞ্জি, তারপরে প্যান্ট, ছোট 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 বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এই টি শার্টগুলো যদি কোনো শপিং মল থেকে নেওয়া হয় তাহলে অনেক চড়া দাম দিয়েই কিনতে হয়, আমাদের দামে কিনতে হবে, কিন্তু এখানে একদম কম দামে দিচ্ছিল। যেমন এই প্যান্টগুলো ছিল দশ টাকা করে, এই টি শার্টগুলো ছিল চল্লিশ টাকা করে। আসলে এগুলো গার্মেন্টসের কাপড় বলতে পারেন, যার জন্য এত কম দামে দেয়। আর এগুলো রাস্তার পাশে বসেছে তো, যার জন্য একটু কম দামে আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর এটা কিন্তু একটা সিক্রেট রোড বলতে পারা যায়, সবাই কিন্তু এই রোডটা জানে না, এই রোডে এত কিছু বিক্রি করে ছোট বাচ্চাদের জন্য। আর এখানে বড়দের অনেক কিছু আছে, আপনারা যদি চান আমি নেক্সট কোনো একটা ব্লগে বড়দের জিনিসগুলো দেখিয়ে দিব। আর বাইরে এত বেশি রোদ ছিল, যার জন্য আমি তেমন কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কিন্তু আপনারা যদি যারা যারা চান তাহলে আমাকে কমেন্টে বলবেন। এখানে একদম জিরো থেকে শুরু করে বিশ বছর প্লাসদের পর্যন্ত কাপড় পাওয়া যায়। আর এত সুন্দর সুন্দর ডিজাইন দেখে মনে হয় এখনই সব কিছু নিয়ে নিই। এই যে তারপর আমি শপিং শেষ করে এবার বাসায় চলে এসেছিলাম, আমার বোনদের জন্য নিয়েছি আসলে কাপড়গুলো। আর এই রকম গরমের মধ্যে আর এই ড্রেস শার্টগুলো বেস্ট অফ বেস্ট, কারণ এগুলো খুবই আরামদায়ক, কটনের কাপড় তো ওই জন্য আর কি। আর এই জায়গাটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ঠিক পেছন সাইডে। এগুলো সবগুলো আমার আম্মু রোপণ করেছিল আমাদের জন্য। কি সুন্দর সুন্দর পেঁপে ধরেছে, কত বড় হয়েছে এগুলো নিজেদের জন্য। আসলে জানেন কি, অন্যের জিনিসের চেয়ে বা কিনে খাওয়ার চেয়ে নিজের গাছের জিনিসগুলো আর দেখতেও শান্তি লাগে। এই গাছগুলো লাগাতে অনেক কষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু দেখেন এখন সেই কষ্টটা আর কষ্ট মনে হয় না, কারণ এগুলো অনেক বড় হয়ে গিয়েছে আর এখানে এখন ফল ধরছে, ওই জন্য আর কি। আমার বাসায় একা থাকতে ভালো লাগে না, যার জন্য আমি আমার একটা ছোটো বোনকেও নিয়ে গিয়ে চলে যাই, আমি ওকে আমার সাথে রাখি, যার জন্য এখন দুজনের সাথে যখন অনেকদিন পর দেখা হয়েছে। সো আজকের ভিডিওটা অনেক বেশি এনজয় করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, see the next video. আল্লাহ হাফেজ, বাই।
জাদু।